সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর নাটোর। চলে আসলাম কৃষকের মাঠে। মূলত এটা ধন্দলের জমি, ধন্দল চাষ হয়েছে এবং ধন্দল হারভেস্টও চলছে। দেখেন বড় বড় ধন্দল অলরেডি ধরে গেছে। আবার দেখা যাচ্ছে নতুন করে মাদা, একটু দেখেন সাইডের মাদাগুলো, এই যে নতুন যেখানে মাটি উঠাইছে একটুখানি ধরেন, তাহলে এই মাদাতে কি হবে? এইবার এই যে কেরালা সিম, কেরালা সিমের বীজ দিচ্ছে। এই কাজটা করছে হচ্ছে আমার রনি ভাই। কেমন আছেন ভাই আপনি?
ভালো হয়।
ভালো আছেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এই যে ধন্দল আর কতদিন চলবে এই ধন্দল, এই ফসলটা?
ধুন্দুল আর মাস দুয়েক খাওয়া যাবে।
এখনো 2 মাস এই ধন্দল ফসলটা চলবে। আচ্ছা, কেরালা সিম আজকে আপনি বপন করতেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে কেরালা সিমের মাদাতে আপনার ইতিপূর্বে দেওয়া হয়েছে, আমি আসার আগে ওইগুলো দেওয়া হয়ে গেছে। সেটা হচ্ছে আপনার জৈব সার দেওয়া আছে এখানে, এখানে দানাদার বিষ, ওই যে রাগবি যেটা আমি আগের ভিডিওতে বললাম সেটা দেওয়া আছে, ফিনিশ পাউডারটা দিয়ে মাটিগুলো প্রস্তুত করা আছে। সেটা কোনো বিষয় নয়, সেটার ভিডিও আমি দিয়ে দিছি। এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে ধন্দল খেতে আছে ম্যানহাইট জাংলাতে ধন্দল অলরেডি ধরছে, এখন দিচ্ছে এখানে কেরালা সিম। এই কেরালা সিমটা এই মাসা পর্যন্ত উঠতে কয়দিন লাগতে পারে?
এই মাথাতে মাসখানিক তো লাগবেই,
1.5-2 মাস।
1 মাস বা 1.5 মাস লাগবে,
1.5 মাস লাগবে,
বেশি লাগবে, 1.5 মাস মানে 2 মাস লাগবে।
অর্থাৎ 50 দিন ধরে নিলাম, 50 দিন লাগবে।
50 দিন, 50 দিন।
উনি বলছে যে 2 মাস ধন্দল থাকবে, তাহলে 60 দিন ধন্দল থাকলো। ধন্দলের এই 60 দিন তো হারভেস্ট চলতেই থাকলো। এখন যখন কেরালা সিম এখানে উঠে গেল 50 দিনে, ফুল আসতে আরো 10 দিন, বা কেরালা সিম আসতে আমি ভিডিওর মধ্যে বলছি যে 60-65 দিন সময় লাগে।
হ্যাঁ, তা লাগে।
আচ্ছা, তাহলে 60-65 দিন যদি সময় লাগে, তাহলে আমার একটা ফসল হয়ে গেল। এই মাচা কিন্তু আর নতুন করে করা লাগবে না। এই একই মাচাতে ওনার সিম যখন শুরু হয়ে যাবে, ফুল টুল চলে আসবে, তখন এই গাছগুলো কাটিং, তাই তো? এই গাছগুলো কেটে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটিং
অর্থাৎ একদিনের জন্য কিন্তু তার এই জাংলাও পড়ে থাকলো না, জমিও পড়ে থাকলো না। মাদাগুলো কিন্তু একটু দূরে দূরে দিয়েছে, কারণ হচ্ছে যে একটা ফসল যেহেতু আছে, আর কেরালা সিম এমন একটা জাত, এটা কিন্তু দূরে দূরে মাদা দিলেও আপনার গাছগুলো দ্রুত বিস্তার লাভ করে গোটা মাচা কিন্তু ভরে যাবে।
পাতলা।
এই ভিডিও আমি এখানে দেখাবো, এই রনি ভাইয়ের ভিডিও আমি আবার আসবো এখানে, প্রতিনিয়ত এখানে এসে আমি এই ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আসলে বাস্তবতাটা কত সুন্দর, কৃষি কিভাবে আগায় যাচ্ছে। গুড এগ্রিকালচার প্র্যাকটিস যেটা আমরা বলতেছি জিএপি, এই গুড এগ্রিকালচার প্র্যাকটিস আমরা কি অনুসরণ করবো আগামীতে, এবং এই কৃষকদের আমরা সচেতন করতেছি বিভিন্নভাবে, যাতে তারা একই জমিতে বারবার ফসল ফলিয়ে তারা লাভবান হয়, স্বাবলম্বী হতে পারে। এই মাদাগুলো দূরত্ব কতটুকু করে দিয়েছেন আপনি? যে
ও মানে 7 থেকে 8 ফিট দূরত্ব আছে।
তাতে এই মাচা ভরে যাবে তো, তাই না?
অবশ্যই ভরে যাবে। হ্যাঁ
এর পূর্বে আপনার অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, অভিজ্ঞতা আছে।
কয় বছর হলো করছেন কেরালা সিমের চাষ?
আমি 4 বছর ধরে কেরালা চাষ করছি স্যার।
4 বছর কেরালা চাষ, সিম চাষের অভিজ্ঞতা আপনার?
হ্যাঁ
তো এরকম ধন্দলের ভিতরে কেরালা এর আগে করেছেন কখনো?
হ্যাঁ, করেছি স্যার।
আচ্ছা আচ্ছা, সুন্দর, তাই না?
ফাইন সিম হয়, সুন্দর হয়।
হ্যাঁ,
আপনি ঠান্ডা আবহাওয়া থাকে, এতে সিম ভালো হয়, সুন্দর হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে এতে গাছগুলো আরো সুন্দর হয়, তাই না? কারণ ডাইরেক্ট রোদও পড়ছে না, কারণ উপরে শেড একটা গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যারা এইভাবে ফসল চাষ করতে, একটা ফসল থাকতে আর একটা ফসল এভাবে চাষ করতে পারবেন। এতে আপনার জমিরও ব্যবহার হবে, আর আপনার মানে আয় রোজগারও মানে ভালো হবে আর কি।
স্যার এতে লাভবান হয় কি জন্য, জমি তো আমার ফাঁকা নাই, সবসময় না আবাদের মধ্যে আবাদ থাকছে, একটার পর একটা হচ্ছে, আমার তো জমি কোনো সময় পতিত থাকছে না, লাভবান হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই আমাদের আমরা দেখাবো আজকে আপনাদের, দেখেন ভাই যে কিভাবে আপনার সিমের বীজ বপন করতে হয়। দেখেন একটা,
বীজটা 4টা করে বীজ দিলে হয়ে যায়, কেরালা সিম বেশি লাগে না।
আচ্ছা,
আমি আবার এখন 4টা বীজ দিচ্ছি, গাছ হলে আমি দুটা গাছ ওটা হলে দুটা রাখবো, পাতলা হবে গাছ, মানে অনেক কালি দিবে, এতে হয়ে গেছে এখানে।
এই, হ্যাঁ, এইভাবে আপনার মাটির থেকে 1 থেকে 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি দিলেই যথেষ্ট। যেহেতু যত বীজ ছোট হবে তত আপনার মাটির উপরে থাকবে, যত মোটা বীজ হবে, যত ইয়ে বীজ হবে তত মাটির গভীরে যাবে। তাহলে এই বীজটা সর্বোচ্চ 1 ইঞ্চি, এই যে আঙুল যত দূর যায় এইভাবে হাফ ইঞ্চি বললেও হবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটা আপনারা যারা এখনো বীজ বপন করেননি, কেরালা সিমের সিম চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই এইভাবে মাদা তৈরি করে নিয়ে বীজগুলো দ্রুত বপন করে দেন। যে যত দ্রুত বপন করবে, যে যত আগাম বাজারজাত করবে, বাজার মূল্য তখন ভালো থাকবে। আপনার ভালো মূল্য দিয়ে বিক্রি করলে আপনি কিন্তু লাভবান হতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে, আর নজর রাখবেন কৃষি কথা 24-এ। ওকে।